নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বিষয়ের সেকেন্ড সামেটিভ পরীক্ষার সাজেশান তুলে ধরব। তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার ফোর ও চ্যাপ্টার ফাইভ এই তিনটি অধ্যায় নিয়ে পরীক্ষা। আজ তোমাদের এই সেকেন্ড সামেটিভ সাজেশানে আমি চার নম্বর ও আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমাদের আমি নেক্সট ভিডিওতে দু নম্বরের প্রশ্নগুলো তুলে ধরবো সাজেশান হিসাবে। সে যাই হোক, তোমরা চার ও আট মার্কের প্রশ্নগুলো দেখে নাও এবং এখন থেকেই ভালো করে প্রশ্নের উত্তরগুলো তৈরি করো। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা নবম শ্রেণীর ধারাবাহিক নোটস, টিচিং সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের প্রথমে চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি থেকে তোমাদের চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নাও, যেগুলো আজকে আমি সাজেশানে রেখেছি। একের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। তোমাদের ভিয়েনা সম্মেলনের মূল তিনটি নীতি রয়েছে, ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি, শক্তিসাম্য নীতি। এই তিনটি নীতিকে আবার কখনো কখনো পরীক্ষায় দুটো নীতি দিয়ে চার নাম্বার এসে থাকে। সে যাই হোক, তোমরা মোটামুটি মূল নীতি অর্থাৎ তিনটি নীতি ভালো করে তৈরি করে রাখবে। দুয়ের দাগের প্রশ্ন তোমাদের বিসমার্কের রক্ত ও লৌহ নীতি বা ব্লাড অ্যান্ড আয়রন পলিসি বলতে কী বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনের প্রশ্ন, টিকা লেখো এমস টেলিগ্রাম, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। চারের প্রশ্ন, টিকা জোলভেরেইন। পাঁচের প্রশ্ন, টিকা লেখো ইয়ং ইতালি। ছয়ের প্রশ্ন, জুলাই অর্ডিন্যান্স বা জুলাই বিপ্লবের প্রত্যক্ষ কারণ। এরপর তোমাদের সাতের প্রশ্ন রয়েছে, টিকা লেখো পবিত্র চুক্তি। আটের প্রশ্ন, আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লব এবং আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব বা ফলাফল। দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রভাব বা ফলাফলে তোমাদের চার নম্বরের জন্য, অর্থাৎ জুলাই বিপ্লব ও ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব বা ফলাফল। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব জুলাই বিপ্লবের থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এই ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব ফ্রান্সে এবং ফ্রান্সের বাইরে পড়েছিল। তোমাদের যে কোনো একটা পার্ট চার নম্বরে আসতে পারে, অর্থাৎ তোমাদের পরীক্ষা এভাবে প্রশ্ন হতে পারে যে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব ফ্রান্সে কতটা পড়েছিল বা ফ্রান্সের বাইরে কতটা পড়েছিল। ক্লিয়ার? নয়ের প্রশ্ন, দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা যার বলা হয় কেন? বা তোমাদের প্রশ্নটি এভাবে হতে পারে, ভূমিদাস প্রথা অবসানে দ্বিতীয় আলেকজান্ডারের ভূমিকা।
দশের প্রশ্ন, টিকা হেটাইরিয়া ফিলিপ, বা এভাবে প্রশ্ন হতে পারে গ্রিক জাতীয়তাবাদে হেটাইরিয়া ফিলিপের অবদান আলোচনা করো। তোমাদের আমি চার নম্বরে এই চ্যাপ্টার থ্রি থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। তোমরা এখন থেকে প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে রাখো। তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার সাজেশনে আমি চার নম্বরে চ্যাপ্টার থ্রি থেকে দশটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্ন তুলে ধরলাম। এবারে তোমরা আট মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের আট মার্কের প্রথমে এক নম্বর প্রশ্ন রয়েছে, মেটারনিক ব্যবস্থা বলতে কী বোঝো, এই ব্যবস্থা কেন ব্যর্থ হয়েছিল? এভাবে প্রশ্নটি তোমাদের পরীক্ষায় এসে থাকে পাঁচ যুক্ত তিন, অর্থাৎ মেটারনিক ব্যবস্থা বলতে কী বোঝো পাঁচ নম্বর, এই ব্যবস্থা কেন ব্যর্থ হয়েছিল তিন নম্বর, সব মিলে তোমাদের আট নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইয়ের প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসেনি, কাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে, ভালো করে তৈরি করে রাখবে। তিনের প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে কাউন্ট ক্যামিলো ক্যাভুরের অবদান। হ্যাঁ, অবশ্যই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, আট নম্বরের জন্য আবার আলাদা করে এসে থাকে। তোমরা দুয়ের দাগের প্রশ্ন দেখলে ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসেনি, কাভুর, গ্যারিবল্ডি একসঙ্গে এই প্রশ্নটি আট নম্বরের জন্য আসে। আবার কখনো কখনো শুধু কাভুরকে দিয়ে তোমাদের আট নম্বরের প্রশ্ন হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সকল প্রশ্নের উত্তর আমি ভিডিও আকারে আপলোড করে দিয়েছি, নোট আকারে অবশ্যই দেখতে পারো, টিচিং আকারেও দেওয়া রয়েছে। চারের প্রশ্ন, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের কারণ ও গুরুত্ব। পাঁচের প্রশ্ন, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব। দুটো প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, দুটোর মধ্যে একটা প্রশ্ন পরীক্ষা এসে থাকে। জুলাই বিপ্লবের কারণ গুরুত্ব তোমাদের চার নম্বরে দিয়েছি আমি প্রভাব। পাঁচের প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ গুরুত্ব, চার নম্বরে দিয়েছিলাম তোমাদের প্রভাব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়ের প্রশ্ন, ক্রিমিয়া যুদ্ধের কারণ গুরুত্ব ফলাফল। আলাদা আলাদাভাবে তোমাদের পাট পাট প্রশ্ন হতেই পারে, হয়তো তোমাদের আট নম্বরে পরীক্ষা আসতে পারে ক্রিমিয়া যুদ্ধের কারণ ও গুরুত্ব লেখো, এবং চার নম্বর হয়তো আসতে পারে ফলাফল, বা শুধু কারণ আর ফলাফল হয়তো আট নম্বরে আসতে পারে পাঁচ যুক্ত তিন হিসাবে। সাতের প্রশ্ন, বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন, বা এভাবে প্রশ্ন হতে পারে বিসমার্ক রক্ত ও লৌহ নীতির মাধ্যমে জার্মানিকে কিভাবে ঐক্যবদ্ধ করেন। তোমাদের এই চ্যাপ্টার থ্রি থেকে আমি চার নম্বর ও আট নম্বরে এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। তোমরা এবারে দেখে নাও তোমাদের চ্যাপ্টার ফোর থেকে কি কি প্রশ্ন রয়েছে। তোমাদের চ্যাপ্টার ফোর, চ্যাপ্টার ফোরে তোমাদের মার্কস ফোর অর্থাৎ চার নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। একের প্রশ্ন, শিল্প বিপ্লব কাকে বলে বা বলতে কী বোঝো, এর সময়কাল নিরূপণ করো। এ প্রশ্নটি অতটা চার নম্বরের জন্য গুরুত্বপূর্ণ না হলেও তোমরা অবশ্যই দেখে যাবে। দুয়ের প্রশ্ন, শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য উপাদান। দুটো প্রশ্ন আলাদা আলাদা চার নম্বরে এসে থাকে, তোমরা অবশ্যই দেখে যাও। তিনের প্রশ্ন, টিকা ঘেটো বলতে কী বোঝায়। চার নম্বরে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে টিকা হিসাবে ঘেটো বলতে কী বোঝো বা কী বোঝায়।
চারের প্রশ্ন, ফ্রান্সের শিল্পায়নে তৃতীয় নেপোলিয়নের ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচের প্রশ্ন, শিল্প বিপ্লবে নারীদের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। ছয়ের প্রশ্ন, শিল্প বিপ্লবের সুফল ও কুফল আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের চার নম্বরে না এলেও তোমাদের দু নম্বরের জন্য এসে থাকে, তাও তোমরা চার নম্বর হিসেবে করে যাও। সাতের প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ বলতে কী বোঝায়? এখানে তোমাদের এই প্রশ্নটি চার নম্বরে এসে থাকে। এ প্রসঙ্গে তোমরা এই প্রশ্নটাও পড়ে যাবে, খুবই গুরুত্বপূর্ণ। কার্ল মার্কস সমাজতন্ত্রবাদ সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ কার্ল মার্কসের সমাজতন্ত্রবাদ সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমাদের আটের প্রশ্ন, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। বা প্রশ্নটি এভাবেও আসতে পারে, সাম্রাজ্যবাদের অর্থনৈতিক কারণ হিসেবে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। নয়ের প্রশ্ন, টিকা প্যারি কমিউন। দশের প্রশ্ন তোমাদের টিকা লেখো সেন্ট সাইমন, এবং তোমরা চার্লস ফুরিয়ের দুটো প্রশ্ন চার নম্বরের জন্য ভালো করে তৈরি করবে। এগারোর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। বারোর প্রশ্ন, শিল্প বিপ্লবের বৈজ্ঞানিক আবিষ্কার। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় হয়তো চার নম্বর আসে না, কিন্তু এই প্রশ্নটি তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে, কারণ এখান থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ প্রশ্ন পাবে, ঠিক আছে। এছাড়া তোমরা আরেকটি প্রশ্ন তৈরি করে রাখবে যে বলকান জাতীয়তাবাদের উদ্ভবের কারণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওই প্রশ্ন তোমরা একটু দেখে যাবে পরীক্ষায়। এবারে তোমরা আট নম্বরের এই চ্যাপ্টার ফোর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের আট মার্কের প্রশ্নগুলো, একের প্রশ্ন, ইংল্যান্ডে প্রথম কেন শিল্প বিপ্লব ঘটেছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে, একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট এসে থাকে প্রশ্নটি। দুইয়ের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো, এই প্রশ্নটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তিনের প্রশ্ন, শিল্প বিপ্লবের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক প্রভাব। এই প্রশ্নটি তোমাদের কখনো কখনো একটা একটা পার্ট নিয়ে চার নাম্বার এসে থাকে, আবার একসঙ্গে তোমাদের আট নাম্বারে পড়তেও পারে। চারের প্রশ্ন, ইংল্যান্ডের তুলনায় ইউরোপের অন্যান্য রাষ্ট্রে শিল্পায়ন দেরিতে শুরু হওয়ার কারণ কী ছিল? বা প্রশ্নটি তোমাদের এভাবে হতে পারে, ফ্রান্স, জার্মানি ও রাশিয়াতে শিল্প বিপ্লব কেন ইংল্যান্ডের তুলনায় দেরিতে শুরু হয়েছিল? তোমাদের এই চ্যাপ্টার ফোর থেকে আমি এই সকল গুরুত্বপূর্ণ সাজেশানে প্রশ্নগুলো রেখেছি, অবশ্যই তোমরা এখন থেকে প্রশ্নগুলো ভালো করে তৈরি করো। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলবো, এই সকল প্রশ্নগুলোর অধিকাংশ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। এখনও কিছু কিছু প্রশ্ন আপলোড করা বাকি রয়েছে, তোমাদের আমি আপলোড ধীরে ধীরে করব, তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো। এই জন্য তোমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নিতে হবে, তাহলে তোমরা নবম শ্রেণীর ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। যাই হোক, এবারে তোমরা দেখে নাও তোমাদের চ্যাপ্টার ফাইভ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
চ্যাপ্টার ফাইভ থেকে তোমাদের প্রথমে রয়েছে মার্কস ফোর অর্থাৎ চার নম্বরের প্রশ্নগুলি। একের প্রশ্ন, রাশিয়ার নারদনিক আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো বা লেখো। দুইয়ের প্রশ্ন, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বা বলশেভিক বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পটভূমি। তোমাদের এই প্রশ্নটি একটি একটি প্রশ্ন ভেঙে ভেঙে চার নম্বরের জন্য আসতে পারে। টিকা লেখো নারদনিক ভলিয়া। চারের প্রশ্ন, হুবার স্বগতিকরণ বা হুবার মোরাটোরিয়াম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচের প্রশ্ন, টিকা লেখো ভাইমার প্রজাতন্ত্র। ছয়ের প্রশ্ন, টিকা এপ্রিল থিসিস। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাতের প্রশ্ন, দ্বিতীয় আলেকজান্ডারের সংস্কারগুলি আলোচনা করো। আটের প্রশ্ন তোমাদের নেপ বা নতুন অর্থনৈতিক নীতি। নয়ের প্রশ্ন, টিকা প্যারিসের শান্তি সম্মেলন। দশের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণগুলি কী ছিল, খুবই গুরুত্বপূর্ণ। এগারোর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তির সাফল্যের কারণগুলি কী ছিল। বারোর প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য বা লক্ষ্য কী ছিল। তোমাদের এই চ্যাপ্টার ফাইভ থেকে তোমাদের বারোটি চার নম্বরের আমি সাজেশানে প্রশ্ন রেখেছি, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করো। এরপরে তোমরা দেখে নাও তোমাদের এই চ্যাপ্টার ফাইভ থেকে আট মার্কের প্রশ্নগুলো। তোমাদের চ্যাপ্টার ফাইভে আট মার্কের প্রশ্নগুলো হলো, একের প্রশ্ন, উড্রো উইলসনের চোদ্দ দফা নীতির উদ্দেশ্য ও তার এটির বর্ণনা। দুইয়ের প্রশ্ন, ভার্সাই সন্ধির শর্তাবলীগুলি আলোচনা করো। তিনের প্রশ্ন, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বা বলশেভিক বিপ্লবের কারণগুলি আলোচনা করো। চারের প্রশ্ন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অর্থনৈতিক মন্দার বা মহামন্দার কারণ এবং উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দার প্রভাব। এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে তৈরি করো। আট নাম্বার না হলেও তোমাদের পরীক্ষা চার নাম্বার এসে থাকে। পাঁচের প্রশ্ন, ইতালিতে বেনিতো মুসোলিনির উত্থানে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ছয়ের প্রশ্ন, জার্মানিতে হিটলারের উত্থান আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে ভিডিও আকারে বা নোট আকারে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। এবারে তোমরা এই প্রশ্নটা একবার দেখে যাবে, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের সমাজ, অর্থনীতি, রাজনীতিতে কী প্রভাব ফেলেছিল। এই প্রশ্নটি তোমাদের যদি আট নম্বর নাও এসে থাকে, চার নম্বর এসে থাকে, অর্থাৎ একটা একটা পার্ট তোমাদের চার নম্বর আসবে। যেমন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের সামাজিক প্রভাব কী ফেলেছিল বা অর্থনৈতিক প্রভাব কী ফেলেছিল বা রাজনীতিতে প্রভাব কী ফেলেছিল, তিনটি পার্ট আলাদা আলাদা চার নম্বরে এসে থাকে, অবশ্যই ভালো করে তৈরি করো। তাহলে আজ তোমাদের কাছে আমি সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার ইতিহাস বিষয়ের উপর chapter three, chapter four, chapter five এই তিনটে অধ্যায়ের সাজেশান তুলে ধরলাম চার ও আট মার্কের। তোমাদের পরের ক্লাসে আমি এই সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার দু নম্বরের সাজেশান তুলে ধরবো। যাই হোক, আজকের যদি তোমাদের এই ভিডিওটি বা এই প্রশ্নগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। অবশ্যই তোমাদের একটা কথা বলবো, যে প্রশ্নগুলো আজকের আমি সাজেশানে রেখেছি এই প্রশ্নগুলো তোমরা করে গেলে দেখবে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে।
এবং প্রায় প্রশ্নের উত্তর আমার চ্যানেলে নোট করা আছে বা আপলোড করা আছে, অবশ্যই তোমরা দেখতে চাইলে দেখতে পারো। এছাড়া কিছু প্রশ্নের উত্তর এখনও আপলোড করতে বাকি রয়েছে, অবশ্যই আমি তুলে ধরবো। তোমরা চ্যানেলের পাশে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, চ্যানেলকে সাপোর্ট করো, তাহলে তোমরা ইতিহাস বিষয়ের নবম শ্রেণীর সমস্ত ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, প্রথম থেকে মন দিয়ে পড়াশোনা করো।